আজ মহাসপ্তমী, মহাসপ্তমীর শুভ সন্ধ্যার আপনাদেরকে অগণিত শুভেচ্ছা।
প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জনকে
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি আরামবাগ তিনের পল্লী ক্লাবে।
বিজয়া দশমীর দিন সন্ধ্যা 7টায় পুরস্কৃত করা হবে ওই শিল্পী মঞ্চে দাঁড়িয়ে।
ওনারা এই বছরের থিম করেছেন কাবুলিওয়ালা। সেই কাবুলিওয়ালা থিমটি ওনারা কেন করেছেন সেটা আমরা জেনে নেব ওনাদের কাছ থেকে।
আপনাদের সহযোগিতা ও উপস্থিতি একান্তভাবে কামনা করে আরামবাগ পল্লী দুর্গাপূজা কমিটি।
এই মুহূর্তে আমরা দেখছি যে এই আরামবাগ বয়েজ মাঠে যে আরামবাগ তিনের পল্লী যে পুজোটি হয়, সেই পুজোটিতে কিন্তু চারিদিকে মেলা বসেছে। সেই মেলাতে কিন্তু দর্শনার্থীরা মাকে দেখার সাথে সাথেও, মণ্ডপ পরিদর্শনের সাথে সাথেও কিন্তু বিভিন্ন দোকানে যেতে পারবে, ঘুরতে পারবে। সংবাদ সোমালিয়ার পক্ষ থেকে কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরছি এই থিম। এই সামনেই কিন্তু কাবুলিওয়ালার একটি নিদর্শন এখানে রাখা হয়েছে। রবীন্দ্রনাথের যে কালোজয়ী গল্প কাবুলিওয়ালা, সেই কাবুলিওয়ালার থিমই কিন্তু ওনারা এখানে করেছেন। এটি সত্যি একটি ভিন্ন থিম, একটি ভিন্ন গল্প ওনারা এখানে তুলে ধরেছেন। আমরা কথা বলে নেব পূজা কমিটির কিছু মানুষদের সাথে।
আমাদের ক্লাব সভাপতি সৌরীশ ঘোষ।
তো এই কাবুলিওয়ালা থিমটি কেন আপনারা করলেন, কি ভেবে, কি ভাবনা নিয়ে করলেন?
কাবুলিওয়ালা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা করা হয়েছে কাবুলিওয়ালার জন্য।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এখন যে সমাজ ব্যবস্থা চলছে তাতে পিতার সঙ্গে সন্তানের বা মাতার সঙ্গে সন্তানের যে সম্পর্ক, সেগুলো অনেকটাই নিচের দিকে নেমে গেছে। সেই পুরোনো দিনের যে বন্ডিংটা, পিতা পুত্রের বা পিতার সঙ্গে কন্যার যে বন্ডিংটা, সেই বন্ডিংটাকে যাতে আমরা আবার ফিরিয়ে আনতে পারি নতুন করে, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এই জিনিসটাকে নিয়ে এসেছি, সমাজ ব্যবস্থাকে আরো উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, কিরকম বাজেট আছে?
আমাদের টোটাল বাজেট আছে মোটামুটি 15 থেকে 18 লাখ টাকা।
কত বছরে পদার্পণ করলো তিনের পল্লী?
32 বছর।
32 বছর। কিরকম মানুষের ভিড় দেখছেন?
ভালো রকম ভিড় আমাদের এখানে। আপনি আরামবাগের অন্যান্য প্যান্ডেল ঘুরে এসে যদি দেখেন, আপনি দেখতে পাবেন আমাদের এখানে যে ভিড়টা আছে সেই ভিড়টা আপনি অন্য জায়গায় পাবেন না।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
প্রচুর মানুষ।
গত বছরের ন্যায় এবছর আরামবাগ দিনের পল্লী ও আলমগিরি প্যালেসের যৌথ উদ্যোগে
কালকেও যে ভিড়টা হচ্ছে ষষ্ঠীতে, আমরা এই ভিড়টা কোনো সময় এক্সপেক্ট করিনি, তো খুব ভালোই ভিড় হয়েছে আমাদের অসুবিধা।
আর অনুষ্ঠান কি কি আছে?
একটি সেলফি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, শুধুমাত্র মহিলাদের জন্য।
আজ তো সপ্তমী, অষ্টমী, নবমী, কি কি অনুষ্ঠান সূচি আছে আপনাদের?
দেখুন, আমাদের আলাদা করে স্টেজ করে কোনো প্রোগ্রাম আর করা হয় না, আগে করা হতো, এখন ওটা বন্ধ করে দিয়েছি।
সেলফি মঞ্চে দাঁড়িয়ে সেলফি ছবি তুলুন এবং পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
কারণ ওই কোনো প্রোগ্রাম হলে যে গ্যাদারিংটা হয়, সেই গ্যাদারিংটা সামলাতে গেলে অনেক অসুবিধা হয়।
প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জনকে
তার সঙ্গে আমাদের যে মেলাটা বসে, আমাদের যদি কোনো প্রোগ্রাম করা হয় মেলাটা অনেক অসুবিধা হয়, তো সেই কারণে আমরা স্টেজ প্রোগ্রামগুলো বন্ধ রেখেছি।
পুরস্কৃত করা হবে আকর্ষণীয় পুরস্কার, হিরে ও সোনার গহনা।
তো আমাদের বাচ্চাদের নিয়ে কিছু আঁকার প্রোগ্রাম আছে বা কিছু কবিতা, নাচ বাচ্চাদের নিয়ে আমরা করবো, সেরকম প্রোগ্রাম আছে।
আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি।
আলাদা করে আর্টিস্টের প্রোগ্রাম আমরা করছি না।
আরামবাগ তিনের পল্লী দুর্গা
দাদা, আপনার নাম?
দেখবে আনন্দ,
আমার নাম সোহম বসু।
ঠাকুর দেখবে, আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে, এটাই তো এখনকার যুগের বেশ। আর কি হবে, প্রোগ্রাম দেখে কোনো লাভ নেই, প্রোগ্রাম করে তো কোনো বরঞ্চ ঝামেলার বেশি। অতএব এইখানে এই যে এত প্রোগ্রাম, এত এই যে মাঠেতে সব আসছে, লোকজন আসছে, এত লোকজন আসছে, খাওয়া দাওয়া করছে, আনন্দ ফুর্তি করছে, বসছে, এটাই হচ্ছে আমাদের, এটাই আমরা চাই, এটাই আমাদের প্রার্থী, এটাই ইউনিকনেস, এটাই হচ্ছে আমাদের তিনের পল্লী। ঠিক আছে।
ধন্যবাদ। তো হ্যাঁ, আমরা কিন্তু সেটাই দেখছি এখানে। এখানে কিন্তু আমরা দেখছি যে চারিদিকে দোকান বসেছে, মানুষজন আসছে, এখানে মেলার মতো সেজে উঠেছে। এখানে কাবুলিওয়ালার যে থিম আমরা দেখছি, রবীন্দ্রনাথের কালোজয়ী গল্প কাবুলিওয়ালা, সেই কাবুলিওয়ালার থিমই কিন্তু আমরা এখানে দেখছি। মা দুর্গার আগমনের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মানুষজনও মেতে ওঠে আনন্দে, এবং সেই আনন্দে কোথাও গিয়ে কিন্তু আমরা আমাদের যে যারা বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষজন, তাদেরকে কিন্তু ভুলে যাই যে তারা বেরোতে পারবেন না, তাদের সাথে আমরা বেরোই না অনেক সময়, যে তারা আসতে পারবেন না। অনেক সময় তাদেরকে ভুলে গিয়ে কিন্তু আমরা নিজেদের আনন্দেই মত্ত হয়ে উঠি। সেই যে সম্পর্কে একটা ভাঙন ধরছে, সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য সমাজের কাছে সেই বার্তা দিচ্ছে তিনের পল্লী যে প্রতিটি সম্পর্কই কিন্তু গুরুত্বপূর্ণ, প্রতিটি সম্পর্কেই কিন্তু আমাদেরকে অটুট রাখতে হবে। কাবুলিওয়ালা কিন্তু শুধু একটি চরিত্র নয়, তিনি হলেন সীমান্ত পেরিয়ে আসা ভালোবাসার দূত। ভিন্ন জাতি, ভিন্ন দেশ, ভিন্ন ভাষার মানুষ হলেও হৃদয়ের সম্পর্ক কখনো ভাঙে না, সেই বার্তাই কিন্তু ওনারা এখানে দিচ্ছেন। আজকের দিনে যখন দূরত্ব বিভাগ, মানবিক সম্পর্কই আসল পূজা, ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ শক্তি। আসুন তাহলে আমরা সেই কাবুলিওয়ালার থিমটি ওনারা এখানে কিভাবে তুলে ধরেছেন, সেই থিমটি কিন্তু আমরা এখানে পরিদর্শন করি। রবীন্দ্রনাথ ঠাকুরের কালোজয়ী গল্প কাবুলিওয়ালা। আমরা এখানে কিছু দর্শনার্থীদের পেয়ে গেছি, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো দিদিভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো,
কিরকম কাটাচ্ছেন এবছরের পুজো?
খুবই ভালো। মানে প্রথম থেকেই আরামবাগে মানে পুজো প্যান্ডেলগুলো এতই সুন্দর হয়েছে যে খুবই ভালো এক্সপিরিয়েন্স, এত মানে নতুনত্ব করেছে এইবারে। আর মূর্তি প্রতিমাগুলোও খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, প্রতি বছর কি আরামবাগেই আসা হয় পুজো দেখতে?
আমাদের আরামবাগেই বাড়ি তো, হ্যাঁ তাই।
কোনো বছর কি আরামবাগ ছাড়া অন্য কোথাও যাওয়া হয়েছে?
হ্যাঁ গেছি, বর্ধমান গেছি, কলকাতা, এরকম টুকটাক যাই আর কি, মানে খুব যে দূরে যাই তা নয়, আরামবাগেই থাকি।
আচ্ছা, তো কি প্ল্যান আছে আজকে সপ্তমী, অষ্টমী, নবমী, কি প্ল্যান আছে?
প্ল্যান বলতে মানে 4 দিনই টুকটাক কোথাও বাইরে যাওয়ার প্ল্যান আছে। হ্যাঁ, কামারপুকুর তো অবশ্যই যাওয়া হবে, ওটায় মানে একটা আলাদা ইমোশন, কামারপুকুরটা যাব।
ফ্যামিলির সাথে বেরিয়েছেন?
হ্যাঁ, ফ্যামিলি বলতে বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছি।
আচ্ছা দিদি, আপনার নাম?
অনন্যা।
ধন্যবাদ দিদি। আমরা এখন এই মুহূর্তে প্যান্ডেলের বাইরে আছি। আমরা এদিকে দেখছি যে চারিদিকে কাবুলিওয়ালা থিমের যে মেন চরিত্র কাবুলিওয়ালা এবং মিনি, সেই কাবুলিওয়ালা এবং মিনির কিন্তু যে স্মৃতি, সেই স্মৃতি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মিনি কিন্তু পরবর্তীকালে বড় হয়ে কাবুলিওয়ালাকে আর মনে রাখেনি। কাবুলিওয়ালা কিন্তু ও মিনি, কাবুলিওয়ালার মিনির যে ছোটবেলার যে সম্পর্ক, যে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব কিন্তু সেই ছোটবেলাতেই শেষ হয়ে গিয়েছিল, সেই ছোটবেলাতেই রয়ে গেছে। সেই বন্ধুত্ব কিন্তু বড়বেলা পর্যন্ত আর ছিল না। কাবুলিওয়ালার যে নিজের দেশে ফিরে যেতে পারেনি, তার যে মনের দুঃখ, সেই মনের দুঃখ কিন্তু তিনি প্রকাশ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেক ভেবে চিনতে, অনেক অনুভূতি নিয়ে কিন্তু এই কাবুলিওয়ালা গল্পটিকে লিখেছেন। এই কাবুলিওয়ালা গল্পটি কিন্তু মানুষজনের কাছে খুবই প্রিয় একটি গল্প এবং কালোজয়ী গল্প হচ্ছে কাবুলিওয়ালা। আমরা এখানে বিভিন্ন রকম দেখছি যে কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে লেখা আছে। কাবুলিওয়ালা হলো কাবুলিওয়ালা গল্পের মেন চরিত্র, আর তার সাথে রয়েছে মিনি। তাদের দুজনের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের কথাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমরা উপরে দেখছি যে কিছু কিছু লেখা রয়েছে, সেই লেখাগুলি কিন্তু কাবুলিওয়ালা গল্প থেকেই কিন্তু তুলে ধরা হয়েছে। সেই গল্পের কিছু কিছু ছোট ছোট লাইন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যাতে মানুষজন এখনো পর্যন্ত যারা জানেন না যে কাবুলিওয়ালা গল্পটি কিরকম, যারা পড়েননি তাদেরকে বলবো যে পড়ে দেখুন। কাবুলিওয়ালা গল্পটি কিন্তু সত্যিই মানুষের চোখে জল এনে দেবে। এমনই একটি গল্প রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু রচনা করেছেন। ছোটদের খেলনা, শিশুদের সেই খেলনাগুলি এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে আমরা জানি যে তিনের পল্লী কিন্তু মায়ের মূর্তি তৈরিতে একদম প্রথম। খুব সুন্দর এনাদের এখানে মায়ের মূর্তি, প্রতি বছর আমরা দেখি যে মায়ের মূর্তি খুব সুন্দর করে এনারা এখানে বানান। এখানে অন্য কিছু যে থিমের মূর্তি ওনারা কিন্তু বানান না, এখানে কিন্তু মায়ের সাবেকি আনা তাকে ধরে রাখেন ওনারা। মায়ের যে রূপ, যে দেবী মা দুর্গার যে আসল রূপ, সেই রূপটিকেই কিন্তু ওনারা এখানে প্রতিবার রাখেন। ওনারা কিন্তু কোনো রকম থিমের কোনো রকম দুর্গা করেন না। খুব সুন্দরভাবে কিন্তু মায়ের মূর্তিটিকে এখানে বানানো হয়েছে। এখানে শিল্পীর হাতের ছোঁয়া আছে, শিল্পীর হাতের ছোঁয়ায় এই মণ্ডপটি আরো সুন্দর করে সেজে উঠেছে। আর মায়ের রূপে তো মুগ্ধ হচ্ছে প্রতিটা দর্শনার্থী।
এখানে কিন্তু সন্ধে বাড়ার সাথে সাথে, মহাসপ্তমীর আজ সন্ধ্যা, এই সন্ধ্যা বাড়ার সাথে সাথে কিন্তু মানুষজনের ভিড় বাড়ছে, দর্শনার্থীদের ঢল কিন্তু বেড়েই চলেছে। আমরা কিন্তু দেখছি কাউকে কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, ওনারা আসছেন, মায়ের সাথে সেলফি তুলছেন, মায়ের ফটো তুলছেন, ওনারা কিন্তু আবার বেরিয়ে যাচ্ছেন। মায়ের রূপটি কিন্তু এখানে অনবদ্যভাবে এখানে ওনারা তুলে ধরেছেন। যে শিল্পী হাতের কাজ, সেই শিল্পীর হাতের কাজ কিন্তু অসাধারণ, অনবদ্য হাতের কাজ। আমরা এখানে চেষ্টা করব যে কিছু কিছু দর্শনার্থীর কাছ থেকে কিছু বক্তব্য নেওয়ার, যে ওনাদের কি বক্তব্য। তো দিদিভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, উনি বলতে চাইছেন না, তো ঠিক আছে, আমরা দেখছি আরো কিছু দর্শনার্থীদের সাথে যদি কথা বলা যায় তো চেষ্টা করব আমরা। তো কিরকম দেখছেন, কিরকম আনন্দে আছেন এই সপ্তমীর সন্ধ্যায়?
ভালোই, সবকিছুই ভালোই দেখছি।
আচ্ছা, ফ্যামিলির সাথে বেরিয়েছেন?
হ্যাঁ, আমার ছেলে স্ত্রী ওদেরকে নিয়ে বেরিয়েছি।
কিরকম দেখছেন এখানকার এবছরের যে থিম কাবুলিওয়ালা, কিরকম দেখছেন?
খুব ভালো হয়েছে।
অন্য বছরের থেকে কি একটু অন্যরকম মনে হচ্ছে?
হুম।
প্রতি বছরই কি আসা হয় আরামবাগে পুজো?
প্রতি বছরই একদিন আসি আমি।
আচ্ছা, আর অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে এখান থেকে?
আজকে যাব না, আবার কালকে কামারপুকুর যাব।
আচ্ছা দাদা, আপনার নাম?
পীযূষ ঘোষ।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো আমরা এখানে কিছু দর্শনার্থীদের সাথে কথা বললাম, তারা কিন্তু প্রতি বছরই আসেন এবং কিছু এবারে কিন্তু একটু অন্যরকম থিম, অন্যরকম জিনিস কিন্তু ওনারা এখানে দেখছেন। আমরা যারা জানি কাবুলিওয়ালা গল্পটা, যারা পড়েছেন তারা জানবেন যে কাবুলিওয়ালা গল্পে মিনি এবং কাবুলিওয়ালার যে বন্ধুত্ব তুলে ধরা হয়েছে, যে কাবুলিওয়ালা কিন্তু এদেশের মানুষ নন, তিনি কিন্তু ভিন্ন দেশের ভিন্ন জাতির একজন মানুষ। সেই মানুষের সাথে ছোট্ট মিনি কিভাবে বন্ধুত্বটা গড়ে তুললো, কিভাবে আবার তাদের বন্ধুত্বে ভাঙন ধরলো, সেই সবই কিন্তু কাবুলিওয়ালা গল্পে তুলে ধরা হয়েছে। তাদের যে গল্পটা তাদের যে বন্ধুত্বটা শেষ পর্যন্ত টিকে থাকেনি, সেটা কেন টিকে থাকেনি সেটা কিন্তু জানতে হলে আপনাদেরকে কাবুলিওয়ালা গল্পটা পড়তে হবে। আমরা কিন্তু এখানে কাবুলিওয়ালার গল্পের ছোট ছোট যে লাইন, সেই ছোট ছোট ক্লিপ কিন্তু আমরা এখানে দেখছি। এখানে ওনারা তুলে ধরেছেন মানুষের সামনে কাবুলিওয়ালা এবং মিনির কিছু ছবিও ওনারা এখানে দিয়েছেন। এখানে আমরা দেখছি যে দর্শনার্থীদের ভিড়ও কিন্তু বাড়ছে। সেই হিসেবেই কিন্তু বোঝা যাচ্ছে যে তিনের পল্লী কিন্তু সার্থক হয়েছে, মানুষের কাছে কি সেই বার্তাটি তুলে ধরার জন্য কিন্তু সার্থক হয়েছে। আমরা দেখছি যে আরো কিছু দর্শনার্থীদের কাছে যদি বক্তব্য আমরা নিতে পারি। ভালো আছেন দাদা?
হ্যাঁ, খুব ভালো আছি।
পুজো কেমন কাটছে এই 25 সালে?
খুব সুন্দর কাটছে।
আর কি প্ল্যান আছে পুজোর?
পুজোর প্ল্যান কি, চারদিক ঘুরবো, দেখবো, আর একটু নতুন থিম গুলো দেখছি, এবারে পুরোনো জিনিস ফিরে আসছে। কাবুলিওয়ালা তো ছেলেমেয়েরা আর পড়েই না, তারপরে হারিয়ে যাচ্ছে যে জিনিসগুলো, সেগুলোকে নিয়ে এবারে যে পুজোগুলো হয়েছে দারুণ লাগছে আমাদের, বাচ্চারা এনজয় করছে এবারে।
আর বৃষ্টি হওয়ার কথা ছিল পুজোয়, বৃষ্টি হয়নি।
মোটামুটি কমে গেছে, ওয়েদার ঠিকই আছে, তবে পরিস্থিতি মানুষের মন ভেঙে গেছে, নানা রকম টেটের চাকরির সমস্যা একটা হয়েছে, গত বছর যে অভয়াকাণ্ডটা হলো, এগুলো মানুষের মধ্যে আছে। পুজো পুজোর মধ্যেই চলছে, পুজোকে আমরা সেভাবে এনজয় করব।
আচ্ছা দাদা, কোথা থেকে আসছেন?
আমি আসি মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে আসছেন।
হ্যাঁ,
ওখানকার সাথে এখানকার কি পার্থক্য দেখছেন বা কিছু মিল পাচ্ছেন কি?
মেদিনীপুরে পুজো দু একটা ভালো হয়, তবে আরামবাগের দিকে পুজোগুলো কি হয়, কলকাতার থিম অনেকটা এখানে পাই আমরা, কারণ এদের সাথে কলকাতার ফ্লেভারটা এখানে অনেকটা পেয়ে যাই আমরা। হ্যাঁ, আমি এসেছি, আমার ছেলে মেয়ে আমার মিসেস তিনজন এসেছি।
আচ্ছা, তো মেদিনীপুরটা কি ঘোরা হয়ে গেছে নাকি পরবর্তীতে ঘোরা হবে?
পরবর্তীতে ঘোরা হবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনার নাম?
সমরেন্দ্র ঘোষ, চন্দ্রকোনা টাউন, মেদিনীপুর।
ধন্যবাদ দাদা। তো আরামবাগে কিন্তু মেদিনীপুর থেকেও মানুষজন আসছেন দেখতে, আর এই আরামবাগ কিন্তু সাবেকিয়ানাটাকে অনেকাংশে ধরে রেখেছেন। আমরা কিন্তু এখানে আরো একজন দর্শনার্থীর সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। তো দিদিভাই, কিরকম দেখছেন, কিরকম কাটাচ্ছেন পুজো?
পুজো খুবই ভালো কাটাচ্ছি। বৃষ্টি হওয়ার যেটা কথা ছিল সেটা না হওয়ায় খুবই ভালো লাগছে, আনন্দ, এটাই আর কি।
আচ্ছা, পুজো তো ছেলেদের কাছে একরকম হয়, মেয়েদের কাছে একরকম হয়, সাজগোজ, খাওয়া দাওয়া। তো পুজোতে মানে আপনার মেয়ে হিসেবে কি প্ল্যান আছে?
আমি আর মেয়ে ঠিক নেই, বাড়ির বউ হয়ে গেছি। কারণ আগে যেটা ছিল মানে পুজো মানে আনন্দ, বাইরে বেড়ানো, তারপরে সমস্ত রকম বন্ধু বান্ধব বান্ধবীদের সাথে বেড়াতে যাওয়া। এখন আর সেটা তো হয় না। এখন বাড়ির বউ মানে কিছু কাজকর্মও থাকে, তার সাথে আবার পুজো একটু আনন্দও করতে হয়, কারণ সবই মিলেমিশে ছেলে মেয়ে তাদেরকে নিয়ে বেড়াতে হয়, এই আর কি।
ছোটবেলার পুজো আর এখনের পুজো কিরকম, মানে ফিলিংস কিছু আসছে কি?
ছোটবেলায় অবশ্য সেরকম আমাদের ফ্যামিলি থেকে সেরকম বেড়াতে দিত না, ওই বাবা মা একবার নিয়ে যেত, দিয়ে আবার বাড়ি নিয়ে চলে আসতো। এখন তবে হাজবেন্ডের সাথে ঘোরাঘুরিটা প্রচুর হয়, কারণ একটা লাইসেন্স পাওয়া হয়ে গেছে।
আচ্ছা দিদি, আপনার নাম?
তনুশ্রী রায় ঘোষ, বাড়ি পলাশচাবড়ি, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, ধন্যবাদ দিদি।
Thank you.
তো আমরা এখানে দেখছি যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসছে এখানে আরামবাগে পুজো দেখতে। আর এখানে তিনের পল্লী কিন্তু একটি অন্যরকম থিম তুলে ধরেছে কাবুলিওয়ালা, যে থিমটি আসতে দেখতে কিন্তু অনেক মানুষজন আসছে, অনেক দর্শনার্থীর ভিড় কিন্তু আমরা এখানে দেখছি। কিন্তু এখানে মানুষজন আসছেন মাকে দর্শন করার পরিবর্তে মায়ের ছবি তুলছেন, ছবি তুলে বেরিয়ে যাচ্ছেন। এটাই কিন্তু এখনকার সমাজের দৃশ্য। তো আপনারা থাকুন, এখনই কিন্তু শেষ না, এই সপ্তমীর সন্ধ্যা এই সবে শুরু।
পরবর্তীকালে অষ্টমী আছে, নবমী আছে। আমরা পরবর্তীকালে আপনাদের সামনে আরো অনেক পূজা মণ্ডপ তুলে ধরবো। আজকের মতো এখানেই আমরা শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।